জিন্স মোবাইল কিন্তু ভাই খুব রেয়ার, পাওয়া যায় না, অনেক খোঁজাখুঁজির পরে পাইছি, তো এই জন্য আর কি নিয়ে আসা। এটার কালার আছে, এটা হলো ব্লুর ভিতর, আর এটা হলো ব্ল্যাকের ভিতর। 100% গার্মেন্টস এর, 100% গার্মেন্টস এর কোয়ালিটি বা বেস্ট কোয়ালিটি।
ওকে,
এই যে অরিজিনাল, যে গার্মেন্টস এর পাইপার ব্র্যান্ডেড, হ্যাঁ অরিজিনাল ভাইয়া, অরিজিনাল এক্সপোর্টের, লোকাল না ভাইয়া।
আচ্ছা এটা, আচ্ছা।
অনেক কাস্টমার নক করে যে ভাইয়া জিন্সের মোবাইল প্যান্ট, জিন্সের মোবাইল প্যান্ট, জাস্ট তাদের জন্য এবার কিছু ইউনিক কালেকশন করা। হ্যাঁ, এটা সিস্টেমটা খুবই সুন্দর। এই যখন চাইবে মোবাইল প্যান্ট হিসাবে ইউজ করবে, হ্যাঁ, আবার যখন চাইবে একদম এটা ভিতরে ঢুকা দিলে ভিতরে ভিতরে চলে যাবে।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে কিন্তু আবারও চলে আসছি আরিফ ভাইয়ের কাছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন আপনি ভাই?
এই তো আছি আলহামদুলিল্লাহ। তো ভাইয়া আজকে আমরা কি কি দেখবো, আজকে কি প্যান্ট দেখবো আজকে?
আজকে হলো জিন্স মোবাইল, যেটা জিন্স সিক্স পকেট আর জিন্স স্ক্র্যাচের ভিতর, আর আমরা যেটা রেগুলার ফর্মাল প্যান্ট ইউজ করি, অনেকে বানায় পরি, সেটা আমরা রেডিমেড কাস্টমারকে দিচ্ছি। অনেক কাস্টমার নক করে যে ভাইয়া ফর্মাল প্যান্ট কি বিক্রি করেন না, তো তাদের জন্য এবার আমরা ফর্মাল প্যান্টও নিয়ে আসছি, রেডিমেড ফর্মাল প্যান্ট যেটা।
আচ্ছা তাই, ওকে, খুবই সুন্দর। আমরা পুরো প্যান্টগুলো এই ভিডিওতে দেখবো। তো তার আগে একটু দর্শকদের বলে দেন এখানে আসার যে অ্যাড্রেসটা, সেই অ্যাড্রেসটা সবার আগে বলে দেন।
এখানে আসার অ্যাড্রেস হলো আপনার new market, Chandrima super market, দ্বিতীয় তলা, 111 নম্বর দোকান।
ওকে, 101 নম্বর দোকানে চলে আসবে।
হ্যাঁ, চলে আসলে হবে।
আচ্ছা ওকে। আর এছাড়া যদি কেউ না বুঝতে পারেন অবশ্যই ভাইদের নাম্বার স্ক্রিনে তো আছেই, সেখান থেকে কানেক্ট হচ্ছে ভাইদের সাথে কানেক্ট করতে পারবেন। তো আমরা দেরি না করে মূল ভিডিওতে ফিরে যাই। তো প্রথমে আমরা আজকে কি দেখবো?
আচ্ছা, প্রথমে দেখবো হলো জিন্সের ভিতর যেটা আপনার মোবাইল প্যান্ট বর্তমানে খুব ভালো চলছে, তো এগুলো কালেকশন করা। কিন্তু একটা বরাবরের মতো একটা কথা বলি, আমাদের মানে অলওয়েজ আসে যে 350 আর হলো 550। হ্যাঁ, তো এবার একটু ব্যতিক্রম কিছু আর কি, ব্যতিক্রম বলতে কি আমাদের প্রোডাক্টগুলো কস্ট অনেক বেশি পড়ে গেছে, আর প্রোডাক্টটা এ গ্রেডের, হ্যাঁ এ গ্রেডের হওয়ার কারণে একটু কোয়ালিটি বেস্ট, ভালো কোয়ালিটি, আর আপনার এই জন্য প্রাইসটা সামথিং বেশি আর কি, অল্প কিছু বেশি শুধু জিন্স এই মোবাইল প্যান্টটার জন্য।
জি আচ্ছা আচ্ছা,
আর হ্যাঁ, অনলি মোবাইল প্যান্টের জন্য এটা আমরা রাখতে পারছি কাস্টমারদের জন্য 650 টাকা করে রাখবো।
অনলি মোবাইল প্যান্টের জন্য একটু বেশি,
হ্যাঁ হ্যাঁ, 650 করে রাখবো।
650 টাকা,
আর এটা জিন্স মোবাইল কিন্তু ভাই খুব রেয়ার, পাওয়া যায় না, অনেক খোঁজাখুঁজির পরে পাইছি, তো এই জন্য আর কি নিয়ে আসা। এটার কালার আছে, এটা হলো ব্লুর ভিতর, আর এটা হলো ব্ল্যাকের ভিতর।
ব্ল্যাক।
হ্যাঁ, এটা হলো ব্ল্যাকের ভিতর।
ওকে, ও সুন্দর।
এই যে আপনার 100% গার্মেন্টস এর, 100% গার্মেন্টস এর কোয়ালিটি বা বেস্ট কোয়ালিটি।
ওকে,
এই যে অরিজিনাল, যে গার্মেন্টস এর পাইপার ব্র্যান্ডেড, হ্যাঁ অরিজিনাল ভাইয়া, অরিজিনাল এক্সপোর্টের, লোকাল না ভাইয়া।
আচ্ছা এটা, আচ্ছা
এই প্যান্টগুলো কাস্টমারদের জন্য মানে খুবই কষ্ট করে আমাদের কালেকশন করা।
আচ্ছা ওকে
এটা অনেক কাস্টমার নক করে যে ভাইয়া জিন্সের মোবাইল প্যান্ট, জিন্সের মোবাইল প্যান্ট, জাস্ট তাদের জন্য এবার কিছু ইউনিক কালেকশন করা। হ্যাঁ, এটা আপনার ব্লুর ভিতর, ডার্ক ব্লুর ভিতর কোয়ালিটি ভাই, কোয়ালিটি যারা নাকি দেখবে, হাতে নিয়ে দেখবে তখন বুঝতে পারবে যেটা কোয়ালিটিটা কত ভালো কোয়ালিটি।
ওকে, আচ্ছা,
এই যে আপনার চাইলে এটা ভিতরে ঢুকাই ইউজ করতে পারবে। হ্যাঁ, এই যে এটা আপনার সিস্টেমটা খুবই সুন্দর, আমি দেখাই দিচ্ছি একটা প্যান্ট, এটা সিস্টেমটা খুবই সুন্দর। এই যখন চাইবে মোবাইল প্যান্ট হিসাবে ইউজ করবে, হ্যাঁ, আবার যখন চাইবে একদম এটা ভিতরে ঢুকা দিলে ভিতরে সিস্টেম এই ভিতরে চলে যাবে। ভিতরে কিন্তু ভাই লক সিস্টেম, ভিতরে যে লক হয়ে যাবে, যে বাইরে চলে আসবে ওরকম কোনো বিষয় না।
ওকে,
হ্যাঁ, কোয়ালিটি ভাই বেস্ট কোয়ালিটি।
ও আচ্ছা আচ্ছা,
আর এটার এই ব্র্যান্ডেরই সেম আপনার পারপাল ব্র্যান্ডের এই যে ব্ল্যাক হবে, জিন্স ব্ল্যাক।
খুবই সুন্দর। জিন্স ব্ল্যাক,
হ্যাঁ, এইগুলো ভাই রেগুলার প্রাইস আমাদের 550 করে।
রেগুলার প্রাইস 550 করে।
হ্যাঁ, এগুলো 550 করে জিন্স, এগুলো আমাদের রেগুলার প্রাইস 550 করে। শুধু মোবাইল, যেটা মোবাইল জিন্স 6 পকেট, ওটা আমাদের 650। হ্যাঁ, এটা হলো জিন্স, অনলি জিন্স।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, আর এবার ভাইদের জন্য কালেকশন যেটা দেখাবো, আপনার জিন্সের ভিতর স্ক্র্যাচ, জিন্সের ভিতর স্ক্র্যাচের কিছু প্রোডাক্ট আসছে, যে নক করে যাবে আপনার সবসময় গার্মেন্টসের একদম প্লেন মালগুলো দেখান, কিছু এক্সপোর্ট কিছু দেখান, এই যে তাদের জন্য এক্সপোর্টের কিছু কালেকশন। হ্যাঁ, কোয়ালিটি মানে আপনাকে কি বলবো, যারা হাতে নিয়ে দেখবে তখন বুঝতে পারবে 100% কটন, 100% কটন, কোনো মিক্স নাই, একদম 100% কটন।
100%।
এটা হলো আকাশি ব্লু, যেটা লাইট ব্লু।
ওকে,
আর ওটারই সেমটারই যে ডিপ, সেমটারই ডিপ, ডিপ কালার। হ্যাঁ, এটা আপনার পকেট ডিজাইনও খুবই সুন্দর। আর কাপড়টা হলো ভাইয়া একদম overall full stitch, রাবার স্টিচ, প্রত্যেকটা ফুল রাবার স্টিচ।
ফুল স্টিচ থাকবে। আর এগুলো তো সবগুলো সাইজ অ্যাভেলেবেল আপনাদের কাছে আছে,
সাইজ অ্যাভেলেবেল, আপনার সাইজ 28 থেকে শুরু করে, হ্যাঁ 28 থেকে শুরু করে একবার আপনার 40 পর্যন্ত সাইজ দেওয়া যাবে,
40 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে, তাই?
অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, 40 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে স্ক্র্যাচের ভিতরে। এই যে আমি আপনাকে নর্মাল দেখাই যে আমি কিন্তু 28টা ভিডিওতে শো করেছি, এই যে 28টা দেখেন, সাইজটা দেখেন, শেপটা, অরিজিনাল প্রোডাক্ট ভাইয়া, always original product.
Okay, so এই প্যান্টগুলো যদি আপনারা কালেকশনে নিতে চান তাহলে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন অথবা সরাসরি ভাইদের শোরুমে চলে আসবেন।
ওকে,
এই যে দেখেন AR সাইজ ব্ল্যাক।
এই যে এটা হলো ব্ল্যাক, হ্যাঁ এটা হলো জেড ব্ল্যাক, ওয়াশের জেড ব্ল্যাক ভাইয়া। কালো নর্মালি আপনার 6-7 ধোয়ায় অ্যাশ অ্যাশ চলে আসে, এগুলা মিনিমাম 1 থেকে 1.5 বছর ইউজ করবে, মিনিমাম 1 থেকে 1.5 বছর ইউজ করবে। এগুলো প্রত্যেকটা ওয়াশের, হ্যাঁ প্রত্যেকটা স্টোন ওয়াশের, ওয়াশের প্যান্ট জেড কালো, কালোর ভিতরে একবারে জেড কালো। আচ্ছা, এবার আমাদের জিন্সের কালেকশন গুলো গেল। জিন্স মোবাইল প্যান্ট হলো আপনার 650, 650 করে, আর জিন্স হলো গিয়ে আপনার 550 করে। হ্যাঁ, আচ্ছা এবার যেটা কালেকশন আমাদের আপনার যে ফর্মাল প্যান্ট, যেটা ফর্মাল, হ্যাঁ রেগুলার ফর্মাল, এগুলো পারফেক্ট সাইজ প্রত্যেকটা, শুধু নিচের লংটা কেটে নিবে।
ওকে, জি,
হ্যাঁ হ্যাঁ, শুধু কারণ লংটা তো ভাইয়া অনেকে হাইট একটু ওভার হাইট হয়, আবার কেউ মিডিয়াম হাইট হয়, এই জন্য আমরা হাইটটা পারফেক্ট রাখছি, ঠিক আছে, ফ্রি সাইজ, আর বাদ বাকি সব সেম।
লংটা কাটতে হবে কিছু কিছু ক্ষেত্রে।
আপনি এটা সাইজ দেওয়া যাবে 28 থেকে শুরু করে 40 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। হ্যাঁ, এগুলো 28 থেকে 40 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
ওকে,
এগুলো আমাদের কালার আছে প্রায় 17টা কালার বানাইছি। ওটা গেছে হলো আপনার সিলভার অ্যাশের ভিতর, এটা হলো ব্লু, এটা ব্লু। এই ব্লুটা যদি কেউ বলে যে ভাই আমি স্কুল ড্রেসের সাথে পরবো, সাদা শার্টের সাথে, স্কুল ড্রেস হিসাবে এটা ইউজ করতে পারবে। হ্যাঁ, স্কুল প্যান্ট হিসাবে ইউজ করতে পারবে।
আচ্ছা, ওকে,
আর এই যে আপনার ওটা ব্লু, এটা এই যে আরেকটা হলো, এটা হলো deep ash blue.
deep ash blue,
হ্যাঁ, ডিপ অ্যাশ, এটা একটু একটা শাইনিং মারা, এটা কিন্তু চেকের ভিতর। হ্যাঁ, এটা হালকা ছোট চেক, যখন ইয়া করবো তখন বোঝা যাবে এটা হালকা চেকের ভিতর, এটা ব্লু, ধরো অ্যাশ।
okay, blue ash.
হ্যাঁ, ব্লু অ্যাশ মানে এটা যখন নাকি আপনার লাইটের আলোতে যাবে তখন একটা ব্লু ব্লু শেড মারবে, ঠিক আছে।
ওকে, আর এটার প্রাইস কত পড়তেছে?
এগুলো ভাই অলওয়েজ আমাদের রেগুলার প্রাইস যেটা 550 করে, অলওয়েজ 550, হ্যাঁ 550 করে।
550,
এই যে চেকের ভিতর এটা সিলভার অ্যাশ, হ্যাঁ এটাও সিলভার অ্যাশ।
সিলভার অ্যাশ. ওকে,
ওকে, এটা কালার আছে ভাই, ইউজ পরিমাণ কালার। আপনারা আমার ভিডিও দেখে যখন নাকি হোয়াটসঅ্যাপে দেখতে চাইবেন আমি সবাইকে সরাসরি দেখিয়ে দিব। হ্যাঁ, এটা হলো চকলেট, হ্যাঁ এটা চকলেট কালার, এটা হালকা চেকের ভিতর, শেডের ভিতর, ফর্মাল, রেগুলার ফর্মাল।
চকলেট. আচ্ছা,
আমি বারবার বলে দিচ্ছি এগুলো আপনার কোমর পারফেক্ট, থাই পারফেক্ট হবে, শুধু লংটা কেটে নিতে হবে। হ্যাঁ লং, হ্যাঁ, আর এটা হলো পারফেক্ট হবে।
লংটা কেটে নেবে,
আর এটা হলো ডিপ অ্যাশ,
ডিপ অ্যাশ
হ্যাঁ ডিপ অ্যাশ। ভাই এগুলো কোয়ালিটি অনেকে বলবে যে ভাই ফর্মাল আপনার রেগুলার 550 করে দিচ্ছেন, আমরা বানাতে গেলে 1000-1200 টাকা পড়ে যায়। ভাই কাপড় 100% আপনার কটন কাপড়, হ্যাঁ কাপড় বেস্ট কাপড়।
100%।
এটা হলো আমরা একসাথে অনেক মাল বানানোর কারণে এটা আমরা রিজনেবল প্রাইসে দিতে পারছি। আর এটা অনেক অনেক দিন যাবত কাস্টমার নক করছে যে ভাই রেগুলার ফর্মাল দেখেন, আপনারা এত ভালো ভালো প্যান্ট দিচ্ছেন, আমাদেরকে কিছু রেগুলার ফর্মাল দেখান, জাস্ট তাদের জন্য এই প্রোডাক্টটা বানানো আমাদের।
জি, ওকে, প্যান্টের কোয়ালিটিগুলো খুবই সুন্দর। আর এটার প্রাইসটা শুধুমাত্র 550 করে থাকবে। আর 550-র ভেতরে আপনি হচ্ছে রেডিমেড যে প্যান্টগুলো পাচ্ছেন অফিসিয়াল কাজে বা বিভিন্ন জায়গায়, ব্ল্যাক, জেড ব্ল্যাক, তো এগুলো সব জায়গায় ইউজ করতে পারবেন, আপনার ফর্মাল জায়গায় ইউজ করতে পারবেন, পাশাপাশি স্কুল কলেজ প্রতিষ্ঠানেও আপনারা এইগুলা ইউজ করতে পারতেছেন।
এই যে এটা ব্ল্যাকের ভিতর, হ্যাঁ এটা ব্ল্যাক, এটা জেড ব্ল্যাক, হ্যাঁ
এবং এটা হচ্ছে লংটা কেটে নিতে হবে প্যান্ট নিচের থেকে, তাই তো?
হ্যাঁ শুধু লংটা কেটে নেবে আর যা আছে সব পারফেক্ট থাকবে।
আচ্ছা, ওকে।
ওকে, হ্যাঁ এই পর্যন্তই জিন্স মোবাইল প্যান্ট আর জিন্স প্যান্ট আর আপনার ফর্মাল প্যান্ট।
তো আজকের ভিডিও মনে হয় এ পর্যন্ত। ফর্মাল প্যান্ট, এই তিনটা প্যান্ট হচ্ছে।
হ্যাঁ এই
আচ্ছা, তো এই ভিডিওতে ধরেন দর্শকদের জন্য তো প্রতিবারই আব্দুল্লাহ গার্মেন্টস কোনো না কোনো ডিসকাউন্ট অফার দিয়ে থাকে, তো এই ভিডিওর মধ্যে বিশেষ কোনো ডিসকাউন্ট অফার আছে কিনা?
বিশেষ এই ভিডিও দেখে যারা নাকি আপনার এই মোবাইল প্যান্ট একসাথে চারটা নিবে, চারটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
জি, চারটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ মোবাইল প্যান্ট চারটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি
আচ্ছা, ওকে। তো এইটাই হচ্ছে এই ভিডিওর ডিসকাউন্ট অফার।
অফার।
ওকে, তো আবারও হচ্ছে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শোরুম অ্যাড্রেস হলো নিউ মার্কেট, চন্দ্রিমা সুপার মার্কেট, দ্বিতীয় তলা, 111 নম্বর শপ।
111 নম্বর শপ।
হ্যাঁ।
ওকে, আর এছাড়া ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা ভাইদের সাথে যোগাযোগ করতে চান অবশ্যই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর কুরিয়ার সার্ভিসের ব্যবস্থাটা তো অবশ্যই আছে।
অবশ্যই আছে, এটা সুন্দরবন স্কোয়ার আছে। আবার আপনার যাদের কাছে আপনার কুরিয়ার সার্ভিস আছে ওটাতে পাঠিয়ে দিব আমরা।
আচ্ছা, ওকে, তো ঠিক আছে ভাই, আরিফ ভাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।